হে নমস্কার সবাই রে। আজকে অ্যাকচুয়ালি আমি আইছি একটা ফার্ম হাউসে, অনেকটা জঙ্গলের ভিতরে জায়গাটা, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আর এই জায়গাটার ভিতরে তারা দুই তিনজনে মিললে একটা ফার্ম খুলছে, যে ফার্মের ভিতরে পাওয়া যায় হাঁস, দেশি মুরগি এবং পোলট্রি ব্রয়লার। ফার্ম হাউসটা আমার কাছে বেস্ট লাগছে, এর লেগে ভিডিও করতেছি। প্রথমত এই যে পোলট্রি ফার্ম হইলো পোলট্রির এতটুক পরিমাণ। এই রুমটা দেখাই, এই রুমটা বিরাট বড়, এটা মুরগি আর হাঁস থাকে। হ্যাঁ, আর ইন্টারেস্টিং ব্যাপার হইল যেটা টেন টেন সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ব্যাপার এটা, যেটার ভিতরে হাঁসটার জলের চাহিদাটা পূর্ণ করে এই জায়গাটা। সবচেয়ে মজার ব্যাপার হইল হাঁসের জলের চাহিদাটা সবচেয়ে বেশি মিটায় এই জায়গাটা। এই জায়গাত কিন্তু সব ধনী ধনী ফুলা পাইন। হ্যাঁ, এই যে এইটা হইলো কুটির, এটার ভিতরে সবসময় তারা থাকা খাওয়া রান্না বাড়ি হয়। চারিদিকে কিন্তু জঙ্গল আর জঙ্গল, এদিকে কিন্তু কিচ্ছু নাই। হ্যাঁ, চারিদিকে শুধু জঙ্গল। এই যে এদিকে হাঁস আছে, চীনা হাঁস, ওইদিকে জলের জায়গা, এদিকে সব বাইক 220। হ্যাঁ, মানে কোটিপতি। এদিকে সব গরিব নাই কেউ, সব ধনী ধনী লোক। ধনী লোকের মধ্যে ওই আমার হচ্ছে স্কুটি, আমি হইলাম গরিব। হ্যাঁ, আর এই জায়গাটা হইলো তারার থাকার কুটিরটা, বাম্পার। যে জায়গার ভিতরে কেউ কোনো দিন ডিস্টার্ব করতো না, তারা ডিস্টার্ব ফিল হইতো না। ওখানে আমরা যাইতেছি জঙ্গলের মধ্যে, গয়াম বলে আছে, আর কিছু নি কয় অমলকি, অমলকি আর গয়াম, এটাই ফাটতে যাই। এই জঙ্গলের ভিতরে কিন্তু পাওয়া টাওয়া আসলে পাওয়া যায় কিনা। আমরা সাইড জন আইলাম মিললে গয়াম টু আইতাম। গয়ামের ঘুরে ঘুরা আগা সকল তো পাইছি। এই যে গয়াম গাছ, গয়াম গাছ অভাব নেই কিন্তু। তো এই আমটার থেকেও বড় বান্দর আছে, জানা যায় যে বান্দরে গয়াম পরিষ্কার করে লাইছে। শেষ, জামুগা জাহনের ট্রিপ শুরু হয়ে গেছে গা। হ্যালো, তা আমার তো দেখা যাব জামুগা।
তোমার দাদা
সারাদিন কাটাই নিলাম, না সকালে আইছি।
কিন্তু আমরা দুই বন্ধু, শুনো ভাই, আমরা দুই বন্ধু দুই টু কিনে এনেছি।
ভাই কতদিন লাগছি?
আমরা দুই বন্ধু যে 220 কিনে এনেছি, টেনশন নাই। আমি আগে হয়েছে আমার, কিন্তু দুই বন্ধু দুই 220 আছে, আমার দুইটা গাড়ি আছে, বাইরে গাড়ি কিনবো।
হ্যাঁ, এ না আমি গরিব, ওই স্কুটি লিয়ে আইছি।
মানে আমরা কিন্তু আমি থেকে কইলেছি আপনার গাড়ি আছে, তুমি গরিব আছো, এমন না, এমন না।
গরিব আদমি না ভাই, গরিবই তো আমি। আমার ওই।
ওই ভাই তোমার বাল্লার বস মেরা আমরা।
कैसे कैसे लोग रहते हैं यार।
এই হাঁসটি খুব সেরা সেরা তাগড়া তাগড়া। এখানে অ্যাকচুয়ালি মুরগি ধরা হইতাছে রাতাড়া।
এই দাঁড়া, এটা ছিল, এটা ছিল, এটা ছিল। ও ও উত্তি মারে, হ্যাঁ বলে লেডি রে পড়ান তোরা, তোর বউ রে, তোর মায়ের রে।
বিজনেসটা এত সোজা না, এই যেমন কন্টিনিউ মরতে থাকে, এই যে মরছে। না এখন যাওয়ার সময় আছে, আমি জায়গা টাটা বাবাই, সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন।